যদিও দেশের অবস্থা খারাপ ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ খুবই কষ্টে আছেন আপনারা এটা আমরা জানি এদিকে কি বিশাল বড় একটা ধকল আমাদের উপর দিয়ে গেছে বন্যা এরপরেও আমি জানি এখনো যদি বাংলাদেশে আবারও কোনো দুর্যোগ আসে আপনারাই আপনাদের বাড়িঘর বিক্রি করে হলেও আরেক ভাইয়ের সহযোগিতায় লাগবেন এই মন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমাদেরকে দিয়েছেন আমরা দেখেছি নয়তো আসুন্না সুন্না ফাউন্ডেশন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আমাদের জাতীয় ইমাম আশায় পরিষদ ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের অসংখ্য দলেরা অসংখ্য ব্যানারে যেভাবে কোটি কোটি টাকার ত্রাণ দিয়েছে এটা বেনজির আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষরা দেখিয়েছে। আমি কিন্তু ওই বেনজিরের কথা বলি নাই আমি বেনজির কথা বলেছি যে এই বেনজির নজির ছাড়া আমরা দান করেছি আর আপনারা হয়তো মনে করতে পারেন যে এয়ারপোর্টে কোটি কোটি টাকা পাচার করে তারপরে পলাইছে নাকি ভুলে গেছেন বলছেন আপনারা বাঙালি খুব সহজে ভুলে যায় এই জন্য আপনাদের কাছে বলতে চাই দেশের এই স্বাধীনতাকে ফিরিয়ে আনতে যারা শাহাদাত বরণ করেছে এদের পরিবারের খবর কেওয়ার আর রাখছে না এরা আমাদেরকে দেশ উপহার দিয়েছে কিন্তু আমরা ভুলে যাচ্ছি আমরা এখন জবর দখলে ব্যস্ত মনে রাখবেন একটা কথা আছে আসলেই ক্ষমতায় একদল যখন থাকে তখন তাদেরকে চোর বলতে পারে কিন্তু নিজে যখন ক্ষমতায় আসে তখন নিজে আরো বড় চোর হই কথা কয় না এই জন্য যারা জবরদখল করতেছে আমরা তো মনে করি এরা ক্ষমতায় আসলে আরো বড় চোর হবে ক্ষমতা না পেয়ে যদি চুরি করে জবরদখল করে তাহলে ক্ষমতা পাইলে কি করবে কি বলেন ঠিক কিনা যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান পাটা পুতা ঘষা ঘষি দফা সারা মরিচের নেতাদের গুতাগুতি কাম সারা আমাদের পাতাপুতা ঘষা ঘষি দফা সারা মরিছে নেতাদের এ গুতগুতি কাম সারায় আমাদের রাজনীতি খেলা খেলে মাস ভাজে কার তেলে রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে জল আসে জল যায় বাড়ে শুধু গোলসান যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান সকলে আমরা সমান হইতে চাই না আমরা চাই যারা ক্ষমতায় আসবে তারা ভালো হোক এবং যাদের উপরে ভিত্তি করে এই স্বাধীনতা এসেছে তাদের পরিবারের খোঁজখবর রাখার দায়িত্ব আমাদের আছে কি এই জন্য আহত এবং নিহত পরিবার আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি কার্যক্রম শুরু হয়েছে অলরেডি আমরা সামনে ইনশাল্লাহ এক শহীদের বিবিকে বিয়ের ব্যবস্থা করতেছি আলহামদুলিল্লাহ এই জন্য আপনাদেরকেও বলতেছি আপনাদের সহযোগিতা করা দরকার আপনারা যারা আছেন আজকে পাঁচশো হোক এক হাজার হোক আহত পরিবারদেরকে এবং নিহত পরিবারদেরকে এক হাজার করে পাঁচশো করে যতটুকু সম্ভব নগদ দিবেন এই পরিবারদেরকে সহযোগিতার এই টাকা আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের তরফ থেকে আমানত বিশ্বস্ততার সাথে তাদের ঘরে ঘরে পৌঁছে দেব। ইনশা আল্লাহ আপনাদের কি কোনো এই ব্যাপারে সন্দেহ আছে আচ্ছা বলেন তো বাংলাদেশে যত জায়গায় চেয়ারম্যান ছিল আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের যত টুপিওয়ালা চেয়ারম্যান আছে এরা আছে কিনা বরিশালের জাগুয়ার চেয়ারম্যান মাকরিবের নামাজের পরে ফোন দিয়া ফুট করে আমার বাসায় আমি তার বাসায় রেখে আসছি আমি ভাই আপনি বসেন বসায় রেখে আমি আসছি আমি একটু চিল্লাই আসি আপনি থাকেন তাহলে আমি কয়দিন আগেও তারে বলতেছি কি চেয়ারম্যানই থাকবো না যাইবো আমি কি সোর বেটা সোর হইলে না থাকতে পারতাম না বরং যাওয়ার পরে আরো দায়িত্ব বাড়ছে দায়িত্ব আমার মাগুরার চেয়ারম্যানকে আমি ফোন দিয়ে বলছি কি খবর আসে না গেছে আরো চোররা বিদায় হয় আলমদুল থেকে যায় আপনাদের আমানতের বিশ্বস্ততা আমাদের উপরে রাখতে পারেন ইনশাল্লাহ টুপিওয়ালাদের কাছে যদি দায়িত্ব দেন ইনশাল্লাহ আমানতের খেয়ানত হবে না হ্যাঁ দুই একটা যদি হয় সেটা ভিন্ন এটা সব জায়গা হইতে পারে কিন্তু ইনশাল্লাহ এ পর্যন্ত যারাই আছে কারো ব্যাপারে কোনো বিচার নাই আমাদের কিন্তু একটা বিচারের জায়গা আছে আমাদের বিচারের জায়গা আছে বরিশালে হেদায়ী সাহেবকে কাছে রেখে মুজাহিদিন বলেছিলেন যে যদি দুই করে বিচারের জায়গা আছে বলছিলেন কিনা তাহলে এই বিচারের জায়গা আছে সুতরাং যদি কেউ ভুল করে সোজা বলবেন যে হুজুর আপনার চেয়ারম্যান এগুলো করতেছে চেয়ারম্যান বলবে পীর সাহেব বলবে ঠিক আছে দরকার নাই কি বলেন ঠিক না এই জন্য আমাদের উপরে বিশ্বাস রাখতে পারে শুধু ইসলামী আন্দোলনের কথা বলবো না আমি তো বলতে চাই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করতে গেলে বর্তমানে ইসলামী আন্দোলন সহ যত দল আছে প্রত্যেকটা ইসলামী দলের ঐক্য জোট হওয়া দরকার সমস্ত ইসলামী দল এককভাবে ঐক্য গঠন করে বাংলাদেশের ভাগ্যাকাশে কোরআন সুন্নার আলো অবশ্যই আনার জন্য এই ঐক্য জোট হওয়া দরকার ঠিক কিনা বলেন যেমন ইসলামী খেলাফত মসতি অন্যান্য যেই দল আছে সমস্ত ইসলামী দলগুলোর একসঙ্গে হয়ে যদি কাজ করে বাংলাদেশে কোন দুর্নীতিবাস চাঁদাবাস সন্ত্রাসী কেউ বাংলাদেশে কোনোদিন দিন পাবে ইনশা আল্লাহ এই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি আমরা আজকের এই মজার আমি দেখতে চাই কারা কারা আছেন এক হাজার করে পাঁচশো করে দিবেন শহীদ আহত পরিবারদের জন্য একটু হাতটা উঠাই দেন আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা মাসাল্লাহ আমার খুব কাছের বন্ধুবর শরীফ মাহমুদ সাহেব আপ সর্বপ্রথম এক হাজার টাকা দিয়ে উদ্বোধন করেছেন আলামিন ভাই দুই হাজার টাকা আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন সনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিকে তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌ জুয়ানিংহ তোমার বুকে ইমানের পুরুষ সব আর নরা ধ্বংস জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভিক পালয়ান মুসলমান ইমান নবীর প্রেমে জাগরত তুমি নিরভিক আন। নবীর করে আমরা তাদের ঘৃণা জানাই শতধিক দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেউ ছাড় পাবে না শক্ত ধরা পরবেঠি

উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন তার অপমান করেছে যারা দুষ্ট ইতর অশালীন তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চিন তার সানে কেউ বললে কথা মানবে না তা এই জমি কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন হেরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজান জোরে হাকো আজান সাচ্চা মুসলমান নবীর প্রেমে নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান ঠিক কিনা রাসূলের জন্য জীবন দিতে তৈয়ার ইনশা আল্লাহ শুধুমাত্র মুখে মুখে আমাদের মোহাবত না মুখে মুখে মোহাবতাল বলেন যেই সমস্ত আমি নিয়ে এসেছি যেগুলা যতক্ষণ এগুলা না মানবা ততক্ষণ মুমিন বলা যাবে না দাঁড়িয়ে রাখলাম সার্থ আসলো দাঁড়ি কেটে দিলাম দরা খেয়ে গেলাম দাঁড়িয়ে গেলাম ছিলাম দরবেশ এটা মহাব্বত না আমাদের কোন আলমের দিনটা ধরা খাওয়ার পরে দাঁড়িয়ে দরবেশ সা দাড়ি ঠিক মতো রাখতে পারে না এই জন্য মহাব্বত মুখে মুখে না মহাব্বত কোথায় অন্তরে যতদিন হায়াত আছে একটা দাড়ির জন্য যদি জীবন দেওয়া লাগে তবুও দেব ইনসল একটা দাড়ির জন্য রসুলের রসুলের এক সাহাবী দাড়ি ছিল একটাই তো হাঁটতেছে রসুল দেখে আসছে হাসি দিছেন সাহাবি মনে মনে কষ্ট আহারে আমার এই ছাগলের একটা মাত্র দাড়ির মতো মানে এই দাড়ি দেখে মনে হয় নবী করিম একটু হাসছে এই পরের দিন যা সুন্দর করে দাড়ি ছেড়ে ফেলছে আরেক দিন দেখা হয়েছে রসুল এবার তার দিক থেকে চেহারা ফিরায় নিছেন হুজুর আপনি আমার দিক থেকে চেহারা ফেরত নিলেন রসুল বলেন দাড়ি কোথায় কোতো লা হাওলা ওয়ালা কুতা হুজুর প্রথম দিন আপনি আমার দিকে তাকায় হাসছেন আমি মনে করছি তো আমার একটা দাড়ি দেখে হাসছেন আমি এটাকে কেটে ফেলছি রাসূলুল্লাহ আহা আমি তো बेटा তোর দিকে তাকায় হাসি নাই তোর একটা দাড়িতে হাজার হাজার ফেরেস্তা ঘুরতে দেখে আমি হাসছি আমার দাড়ি কম মাঝে মাঝে আমি চিন্তা করি যে এখানে একটু কাটবো কিনা পরকই না আমার এই যতটুকু আছে যতটুকুই আল্লাহ পাক হয়তো সন্তুষ্টি ফেরেস্তারা ঘুরতেছে ঠিক আমার সুবিধা আছে ওযু করতে গেলে এরকম এরকম করা লাগে না আপনাদের যাদের বেশি দাড়ি মুখি ধোয়া লাগে মোটামুটি বিশ পাঁচ মিনিট আমি খালি এমনি দিয়ে মারি একটা শেষ তো এটা আমার দুঃখ নাই কারণ একজন সাহাবির একটা দাড়িতেও হাজার ফিরিস্তা যদি ঝুলতে পারে তো আমার তো একটা না আমার সতরটার উপরেই আস তার মানে দাড়ি একটা হইলেও ফেরিস্তা থাকে কি থাকে না একটা দাড়ি অনেকে বলে দাড়ি রাখা কি সুন্নত অনেকে কি বলে দাড়ি রাখা সুন্নত না দাড়ি রাখা কি এই সুন্নতের ফতুয়া বাদ দেন দাঁড়ি রাখা ওয়াজিব এটা না রাখলে গুনা হবে এটা না রাখলে শুধু গুনা না দায়মি গুনা হয় দায়মি গুনা হয় দাঁড়ি রাখা না রাখার দ্বারা দায়মি গুনা নামাজ পড়তেছেন গুনা দাড়ি না রাখার দ্বারা জিকির করতেছেন গুনা কেন এটা ওয়াজিব তরক করার কারণে প্রতিনিয়ত গুনা হচ্ছে রসুলের কলেজায় দিন তীর মারতেছেন আপনি এজন্য মুখে মুখে যারা দাবি করে এদের দাড়ি থাকে না কিন্তু দাবি করে আশেখের আসুল আমি বলবো যে ব্যক্তি দাড়ি কেটে আশেখের আসুল দাবি করে যে ব্যক্তি টুপি মাথায় না দিয়ে আশেখের আসুল দাবি করে যে ব্যক্তি নামাজ না পড়ে আশেখের আসুল দাবি করে নামাজের আগের পরের সুন্নত না পড়ে আশেখের আসুল দাবি করে আশেখের আসুল না ও হলো শয়তানের আসুল ও হলো আশেখের শয়তান আশেখে শয়তান কেন ও শয়তানের আশেক হওয়ার কারণে ও রসুলের কে নিতে পারে নাই কিন্তু শয়তানের আখলাকটা ঠিকই ঢুকে এই জন্য মহাব্বত রাখতে হয় রসুলের সঙ্গে মহাব্বত রাখবো শাহাবাজ মাইনদের মতো আরেক সাহাবিন মহাব্বত দেখেন কেমন রসুল একটা মজলিসে বসাই যে আমরা যেরকম মজলিসে বসাই এরকম একটা মজলিস মজলিসে বসার পরে নবী করিম সালাম বলতেছেন শাহাবাজ মাইন শুনো আমার কাছে তোমাদের যদি কেন পাওনা থাকে আমাকে বলো আজকে পাওনার দিন কারো থাকলে বলতে পারো এক সাবি আমার কিছু কথা আছে বলো আপনি আমাকে একদিন পিঠে একটা আঘাত দিয়েছিলেন আমি সেটা দিতে চাই কে আসো কাজুর ঠিক আছে রসুল সাহেব তার হাতে লাঠি দিছেন সাব একরম তাকায় আছে চেহারা চোখ বড় কত বড় বেদব হইলে নবী তাকে একটা আঘাত দিছে সব আঘাত দিবে কিন্তু কিছু বলতে পারতেছে না একটা একটা দিকে ফিস ফিস করে এটা কি পাগল হইছে এটা কি শুরু করছে রসুলকে মার দিবি রসুল বলে এই ফিস ফিসানি বন্ধ আজকে প্রতিশোধ নেওয়ার দিন আমি অনুমতি দিছি তাকে আসতে দাও সে সামনে আসছে লাঠি নিয়ে নবী করিম সাল্লাহামকে বলে হুজুর লাঠি নিয়ে আসছে আঘাত দেবো দাও এমনে তো না বলে কেমনে আমাকে যেদিন পিঠে বাড়ি মারছিলেন আমার গায়ে কোনো কাপড় ছিল না তা আপনার যে পিঠে চাদর আছে চাদর তো সরাইতে হবে রসুল না তো ইনসাফ হবে না আচ্ছা বলেন উদাহরণত আমাদের পীর সাহেব আমাদের পীর সাহেব যদি কাউকে বলে যে ভাই প্রতিদান দাও আর আপনি যদি মুড়ি দুই ঠাকুর হুজুর আপনার গায়ে জামাটা খুলতে হবে বাড়ি একটা দেব, কন্ত দেখে এই পাগলা তুই ঠা লাথি দিয়ে এটা সরাই দিবে কথা ঠিক কিনা বলেন কথা ঠিক কিনা বলেন নবী করিম বলতেছেন এর সুযোগ দাও আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি

নবী বলেন কি করলা তুমি এটা সাহাবিরা কেয়া বলতেছেন ইয়া আল্লাহ আল্লাহর কসম করে বলি আমি সাহাবি হইতে পারি আমার কাছে জান্নাতে যাবার কোনো উসিলা নাই নবী আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলতে চাই আল্লাহ আমার এই ঠোঁট বড় দামি ঠোঁট কেন রাসূলের মহরের নবুয়তের সিল মোবারকে আমার ঠোঁটের সম্পর্ক আছে আইতো আমার আল্লাহ পাক এই উসিলা দিয়ে আমাকে জান্নাত দেয়া দিবে নবী করিম সাল্লাল্লাহু বলেন তোর আমি রসুলের মহর নবুয়ের চিহ্ন যেহেতু লেগে গেছে আল্লাহ তোকে অবশ্যই জান্নাত দান করে দিবেন সুহার এটা ছিল এটা ছিল রসুলের প্রতি সাহাবাজ মাইন্দের মহাব্বত আপনার আমার মহাব্বত কি ধানদার মহাব্বত জিলাপি থাকলে মহাব্বত জিলাপি নাই মহাব্বত নাই এজন্য আমাদের মহাব্বত যেটা জিলাপি কেন্দ্রিক মিষ্টি কেন্দ্রিক এই মহাব্বতটাকে বাদ দিয়ে রেসুলের খাটি মহাব্বতে আমাদের মনোযোগ দেওয়া দরকার আছে না নাই আজকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই লাস্ট পর্যায়ে এসে কি কথা এটা কোন মাস আরবি বলেন ধরে রবি মাস বারে রবি আসলে আপনারা ঈদে মিলাদুল নবীর জন্য পাগল হয়ে যাবেন দরকার নাই সারা মাস ব্যাপী রবি মাস হিসেবে রসুলের একটা সিরাতের ইবনে হিসাম হোক অন্য সিরাতের কিতাব হোক যেগুলো সংক্ষেপ আর আর রাহিকুল মাস্তুম কিনতে পারেন এই সমস্ত কিতাবগুলো এই মাসে আপনি পড়েন নবীর জন্মদিনের মাসে নবীর সিরাত নিয়ে পড়াশোনা করেন এটা এক নম্বর কাজ পারবেন কথা কয় না পারবেন রসুলের সিরাতের মাসে সিরাত নিয়ে পড়বেন দুই নম্বর আমল আজকে থেকে নিয়ত করবেন এখন থেকে নিয়ে এই সারা মাস ব্যাপী নবী করিম সাল্লাহামের একটা একটা আমল করবো সেটা দুরুদের আমল কিসের আমল বলেন আজকে থেকে করবো পুরা আউয়াল মাস ইনশাআল্লাহ রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল আপনাকে স্বপ্নে দেখা দেবেন বিশ্বাস হয় দুরুদের আমল বেশি বেশি করবেন নবী স্বপ্নে আপনাকে দেখা দিয়ে দিবেন ইনশা আল্লাহ এই জন্য দুইটা আমল একটা হলো রসুলের এই মাসে সিরাতের কিতাব পড়ব দুই নাম্বার রসুলের এই মাসে আমরা রাসূলের উপর দুরুদের আমল করব দুরুদের এই দুইটা কাজ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা জোরে কয় আসছে এই ইনশা আল্লাহ আল্লাহ বা তৌফিক দান করে না আমি আজকের এই মাহফিলটা থেকে যাওয়ার পরে কেউ যদি দুইটার একটা কাজ করতে পারেন তাহলে মাহফিল কামিয়াব এরপর আমাদের পিস সাবুজুর আসবেন চলে আস রওনা দিচ্ছেন চলে আসবেন ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে আজকের এই মাহফিলের একটা কতই জায়গা এজন্য ভাইরা আমার রেসুলকে সম্মান মজেসা সম্মান এত দিয়েছেন যে আপনাকে আমাকে এই যে আমাদের নাবে আমিনুল মুজাহিদিন আসবেন আপনারা কি মহব্বত করেন কি না আচ্ছা কতটুকু করেন বলেন হ্যাঁ জীবনের চেয়েও বেশি একজন মানুষ সে মানুষ সাধারণ মানুষ আমাদের মতোই নাবে আমিনুল মুজাহিদিন আমাদের মতোই একজন আলেমে দিন আপনি তার আপনি তাকে রাহবার মানার মতো করে রাহবান মানেন বিদায় এরকম একজন বুজুর্গ দিন শুধু একজন বুজুর্গ বুজুর্গের জন্য যদি আপনি আপনার জিন্দিগি দিতে পারেন জীবন বিলাইতে পারেন রসুলের জন্য সাহাব একরম কি করতেন আচ্ছা বলেন এই জামানা যদি রসুল পাইত তাহলে আমরা কি করতাম রসুলকে পাই নাই কিন্তু নায়ব আমির কে পেয়েছি রসুলকে পাই নাই আল্লামা মামুনুল হক কে পেয়েছি রসুলকে পাই নাই অসংখ্য আমায় কামদেরকে পেয়েছি আমরা জীবন দিতে জানি আমরা জীবন দিতে কি দেখেন যখন এই লোহার পেরেক মাথার ভিতরে ঢুকেন রসুল পেরেকটা বের করা হয়েছে তো রক্ত পড়তেছে হজর তাহার সাথে সাথে মুখ লাগাই ও জায়গায় আল্লাহ নবীর মাথার থেকে রক্ত চুষে খাওয়া শুরু করে। নবী করিম বলেন কি করতেছো কা হুজুর আমি আপনার রক্ত মাটিতে পড়তে দেব এটা তালহা বেঁচে থাকতে হতে পারে না নবী করিম সাল্লাল্লাহু বলেন যার রক্ত যার পেটে নবী করিম সাল্লাল্লাহু রক্ত ঢোকে ওই পেট জান্নতি ওই শরীর জান্নতি সাহাবা একরাম দেখে নাও জান্নতি মানুষ রাসূলের ব্যাপারে এরকম मोहब्बत যদি থাকে আরে আমি তো এটা বলি একজন আলেম দিন একজন নাবে আমিরুল মুজাহিদিনের ব্যাপারে যদি আপনার মনের বাসনে এটা থাকে ডাক দিলে এখন আমরা তার জন্য মৃত্যুবরণ করতে রাজি সেই ক্ষেত্রে রসুলের জন্য তো একবার নয় এক কোটি বার যদি মৃত্যুবরণ করতে হয় রাজি আসি